রাস্তার কাজ করতেছে নি, রাস্তা পুরা বন্ধ এই সাইড।
না না, বিএনপি সমাবেশ লেগে রাস্তা বন্ধ।
না করতে এলেন
অফিস চাইলাম।
20 টাকা।
10টা কত বিক্রি করলেন?
10টা 200।
টাকাটা কমই, মালটাই কঠিন। টাকাটা কমই, মালটাই কঠিন। 20 টাকা না, আপনার 40 টাকা দিব, 10টা বেশি এনে দেন, 400 টাকা দিব, 100 টাকা গাড়ি ভাড়া দিব, আইনে দেন দিই। তালটা পাবেন কই? আপনি কই?
অভাব নাই, কোর্টের সামনে অভাব নাই।
কোর্টের সামনে আমার কাছ থেকে তাল নিছে, কোর্টের সামনে জেলা পরিষদের রাস্তাটা তো তলার দিকে, ওটা আমার থেকে তাল নিছে।
আপনি তালটা করতে লইছেন দেশের থেকে,
হ্যাঁ, তাল আমার এনে শিউ মার্কেট একজনের কাছে পাবেন। এটা দিছি কালকে 150 তাল, শিউ মার্কেট একজনের দিছি 25টা তাল। নারায়ণগঞ্জ কেউর কাছে যদি তাল থাকে তাহলে আমার কাছ থেকে নিছে।
হয়তো আপনি আনছেন কোনো জায়গাতে
আমি আনি এই আর তালটা, এটা আনার পদ্ধতি আমি বের করছি। এই 12 মাসি তাল আগের থেকেও আছে, কেউ আনে নাই, কেউ বেচে নাই,
কে ওই সিজনেই শুধু আনছে, এই জন্যই তো আমরা জানিও না বা পাইও নাই।
সেদিনেই বেচছে।
না, এই কারণে
12 মাস তাল আগের থেকেই আছে।
এটা তো হিসাবে তো না হইলেও এবছরই দেখলাম,
আপনি জিনিসটা বুঝেন, তালের বিষয়টা বুঝেন।
আমিও তো এবছরে দেখলাম,
দেখলাম আর
এই ব্যবসার বলতে খালি আমি এটা উৎপাদন করছি।
আর দেখি নাই কোনো সময়।
একটা তালের গাছে একবার ওটা সিজনে
হ্যাঁ,
দুইটা পাক চারটা পাক গাড়া পাইবো। আর এখন একটার মধ্যে উঠছে, দেখা যান বাড়তি হয়ে গেছে, এটা পারবো না। দেখা যান এটা রাইট আছে, পারলো। আর যদি দেখা যান না পানি পারবো না, তাহলে 3 গাছ ভাইয়া এক গাছে মাল পায়, এর লেগে মালের রেট বেশি। এখন গুনতি আপনার এই মালটাও গুনতি দিব, সিজনে এই মালটা গুনতি দিব না। এই মাল কিনছি 28 টাকা, 2 টাকা আর একটু কম খরচ পড়ছে, ধরেন 30 টাকা। মাল তো গুনায় আপনার বেশি কম হইব, কিন্তু সময় বেশি হইব না, বেশি হইব, বেশি কম হইব, একটা কাটিয়ে দেবো, একটা ফাটিয়ে দেবো।
অর্ডারই, এটা অর্ডারই
শুনলি অর্ডারই আপনার একজনে নিচে 1870টা বেশি, 70টা। মিশন পাড়ার এখানটা মানে ইটালি আর আমেরিকা পাঠাইছে 200 100 200 100 কয়েকজনে এই হান্দা পাঠাইছে, এই এলাকার লোক পাঠাইছে। ওইখানেও এই দামেই বেচে, এই দাম বেচে না। কোর্টের সামনে এক টাকা দিয়ে বেচছে কত, আমার তো কিনে না জানো 30 টাকা বেশি, জোড়া বেচছে 50 টাকা, নাম হলো রব্বানি।
আবার আরেক কেন পাবেন মাঝে মাঝে আপনি দেখা দেই থানা পুকুর পার, হ্যাঁ নাম জহির, আমার কাছ থেকে নিব।
হ্যাঁ, কি উৎপাদন করে?
হ্যাঁ,
হ্যাঁ, উৎপাদন করে আপনি থেকেই নেন।
আমার কাছ থেকে নিতে হবে। আমার মাল বেশি হয়ে গেলে তাল এমন একটা জিনিস, আমি একা বেশি চালাইলে আমি একা বিক্রি করতে পারবো না। 2 দিনের মধ্যে যদি না বেশি তাল বাড়তি হয়ে যাব। এই কারণে পাইকারি দেওয়া।
ও আচ্ছা,
পাইকারি দিতাম না, আমি অনেক তাল ফালাই দিছি। এখানে দিকে দেখেন, এই এই কিছুদিন আগেও
ছিল ছিল আমার বাসায় মিশন পাড়া, আমি দেখছি না।
দেখছেন না, ওই তাল বাড়তি গেছে, ফালাই দিছি। এই কারণে পাইকারি দিই।
কই আছে?
আর এইবারে মনে করেন সিজনেও আমার মনে হয় জিনিসের দাম যে বাড়তি, সিজনেও 20 টাকায় দিব তাল। তালের যে পরিশ্রমটা, এটি ফালাইতে, ময়লা ফালাইতে
আইছেন কে?
সিজনে তো প্রথমে 15 টাকা, পরে আয়ে 12 টাকা, 10 টাকা, লাস্টে 8 টাকা পর্যন্ত আয়া ঠেক দেয়।
প্রথমে 15 টাকা, পরে 10 টাকা, 8 টাকায় গতবার আয় নাই, এর আগের বার আছে।
ছোট, একদম ছোট গিলি, একদম ছোট গিলি,
হ্যাঁ, ওইটাই কিন্তু হিসাবের না। এই যে এখন এই তিন না যদি কেউ 30 টাকা তাও দিয়ে দেবো।
শক্ত শক্ত।
নরম, বেশি নরম খাইবেন। আর হ্যাগর বিসি আপনি ফলো করে দেখেন, আমার এটির মতো বেশি বড় ছোটোর কথা কইতেছি না, এরকম পারফেক্ট বেশি খুব কম হইব। আমি বাচ্চা লইয়া তারপরে তা করে দিই।